একটি ঘর, একটি সন্তান, সাত বছরের সম্পর্ক, আর সেই সম্পর্কের পরিণতি প্রতারণা আর বিশ্বাসঘাতকতা। সিরাজগঞ্জের শাহজাদপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। শাহজাদপুর পৌরসভার ভাড়াবিল উত্তরপাড়া গ্রামে মোহাম্মদ নাজমুল হোসেন নামের এক যুবক সাত বছরের সংসার ভেঙে স্ত্রী এবং একমাত্র পুত্র সন্তানকে ফেলে পরকীয়া প্রেমে জড়িয়ে বিয়ে করেছেন এক বিবাহিত নারীকে। বিবাহিত ওই নারীর নাম মোসাম্মদ রহিমা খাতুন এবং তার আগের স্বামীর সংসারে রয়েছে দুটি সন্তান। এই বিষয়ে মুক্তি খাতুন আমাদেরকে বলেন, আমার ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। আমাকে কিছু না জানিয়ে আমার স্বামী অন্য একজন গার্মেন্টস কর্মী মেয়েকে বিয়ে করেছে। আমি আমার স্বামীর সঙ্গে ঢাকায় কাজ করতাম, কিন্তু কিছুদিন পর থেকেই আমি বুঝতে পারি ঢাকাতে এসে আমার স্বামী অন্য একটি মেয়ের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমি আমার শ্বশুর শাশুড়িকে বিষয়টি জানাই। তারা আমাকে আশ্বস্ত করে বলেছিল আমার ছেলে আর কোনো বিয়ে করবে না, আর যদি করেও ফেলে তাহলে সেই মেয়েকে ঘরে তুলবে না। অথচ এখন তারাই সেই মেয়েকে বউ হিসেবে মেনে নিয়েছে এবং দুই বউ নিয়েই সংসার করবে বলছে। আমি এটা কখনোই মেনে নিতে পারবো না।
কই কি তোর হলো সাদা চামড়া, কম তাহলে ওই মেয়ের মধ্যে কি আছে? কই ওই মেয়ের মধ্যে অনেক কিছু আছে। কারণ বিয়ের সময় বলতে পারছিলাম না যে আমি এই মেয়ে বিয়ে করবো লয়। সে সময় তো আমার দেখে ঠিকই পাগল হয়ে গেছে। আমি কি আপনারা কি উঠাইছিলাম?
মুক্তি আরও বলেন, তিন মাস আগে আমি এবং আমার স্বামী কাজের উদ্দেশ্যে ঢাকা যাই। সেখানে আমি একটি গার্মেন্টসে কাজ করতাম এবং সেই গার্মেন্টস থেকে আমার উপার্জিত টাকা সব ও নিয়ে নিত, আমাকে এক টাকাও দিত না। আর এই টাকার বিষয়ে বললে আমাকে আমার স্বামী মারধর করত।
পাঁচশো টাকাও খরচ করার লেল নাই। দোকানে প্রত্যেক মাস বাকি খাওয়াইছে, মাস শেষে টাকা দিছে, ও বাজার করে না, আমাকে দিয়ে দিয়ে করাইছে,
ই করেন এই।
বেতন পায় আমাকে দিয়ে বাকি করাইছে।
নাজমুলের পরকীয়া স্ত্রী চব্বিশ বছর বয়সী মোসাম্মদ রহিমা খাতুনের বাড়ি জামালপুর জেলার কোটালা ইউনিয়নে এবং তার আগের স্বামীর নাম মোহাম্মদ মমিন। সেখানে তাদের সংসারে দুইজন সন্তান রয়েছে। নাজমুলের বাবা মোহাম্মদ বদিউজ্জামান চেলা এবং মা এই বিয়েতে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে। যারা একসময় মুক্তিকে কথা দিয়েছিলেন তাদের ছেলে আর বিয়ে করলে সেই মেয়েকে ঘরে তুলবে না, আজ তারাই সেই মেয়েকে মেনে নিয়েছেন। মুক্তির সঙ্গে মোহাম্মদ নাজমুলের বিয়ের সম্পর্ক সাত বছরের, অথচ সেই বিয়ের সম্পর্কের কাবিননামা চালাকি করে করেননি নাজমুলের পরিবার। মুক্তির পরিবার থেকে নাজমুলের পরিবারকে বিভিন্ন সময় কাবিনের কথা বললে পাশ কেটে গেছেন নাজমুলের বাবা, আর সেই সুযোগটাই এখন কাজে লাগিয়েছে নাজমুল।
আমার বাপ বলছিল যে কাবিল করবি আমার মেয়েরা দিয়ে দেবো, আর কয় কি আমি অন্য মেয়ে বিয়ে করবো তাও তোর বিয়ের কাবিল করবো না, এই কথা বলছিল। ও এটার লেগে আমার উপর অনেক অত্যাচার করছে।
মুক্তি এখন চান ন্যায় বিচার, চান নিজের সন্তানের ভবিষ্যতের নিরাপত্তা এই সমাজে, যেখানে নারীরা প্রতিনিয়ত অবহেলিত। এই ঘটনা কি কেবলই ব্যক্তিগত, নাকি সমাজের আরেকটি নিষ্ঠুর চিত্র? প্রশ্ন আপনাদের কাছে। মোহাম্মদ সাহেব আলী, শাহজাদপুর, সিরাজগঞ্জ।